সোনামুড়া মহকুমার মেলাঘর শ্রীমন্তপুর সড়কের বেহাল অবস্থার প্রতিবাদে রাস্তায় নাম এলাকাবাসী। দীর্ঘদিন ধরে চলমান ধীরগতি সংস্কার কাজ, অতিরিক্ত ধুলো ও যানজটের কারণে নাজেহাল হয়ে শনিবার রাঙ্গামাটিয়া এলাকায় সড়ক অবরোধ করে তারা। স্থানীয়দের অভিযোগ, ধীরগতির নির্মীয়মাণ কাজের কারণে প্রতিনিয়ত যানবাহনের সমস্যা, দুর্ঘটনা ও অতিরিক্ত মাসুল গুনতে হচ্ছে চালকদের।
কিন্তু এখন যে পরিস্থিতি, 10-12 দিন খুবই পরিস্থিতি খুব খারাপ। এখানে আমরা উন্নতির দিনে অউন্নতি বেশি হইতেছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে।
কি কইতে মানে কচ্ছপের গতিতে চলতেছে কাজ?
হ্যাঁ, মানে খুবই মানে আস্তে, খুবই আস্তে আস্তে কাম চলতেছে। আজকে মানে আইতে আইসে মানে এক মাস আর কোনো কইতে নাই, এটা কোনো খোঁজ খবর নিতেছে না তারা।
এখন কাজ চলে না।
পাশাপাশি সড়ক থেকে ওঠা ধুলোতে আশেপাশের বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। দ্রুত সংস্কারের কাজ সম্পন্ন করা ও নিয়মিত জল ছিটানোর দাবিতে এই অবরোধ করা হয়। ঘটনাস্থলে দীর্ঘ সময় পুলিশের উপস্থিতি থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের কোনো কর্মকর্তা সেখানে আসেননি।
আপনার কি লাইনে আটকে আছেন গাড়ি?
আটকে আছে রাস্তার মধ্যে।
কত সময় থেকে আটকে আছেন?
ঘন্টা খানেক হইছে।
কেউ আইসেনি আপনি?
এখন অবধি কেউ আয় নাই।
আপনি কি প্যাসেঞ্জার গাড়ি চালান?
4 ঘন্টা পর সোনামুড়া মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা এসে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দেন। এরপরে অবরোধ তুলে দেওয়া হয়। যানবাহন আটকে পড়া চালক ও যাত্রীরা জানান, ধীরগতির কাজের ফলে প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। যদিও তারা অবরোধ সমর্থন করেন না, তবে এর কারণ যে ন্যায্য স্বীকার করেছেন।
আজকে যে অবরোধ করছে, আপনারা তো এখন কষ্ট হচ্ছে, আপনারা কি কষ্ট মানিয়ে নিতেছেন?
কি করবো, মানে নিতে হবে।
মানে আপনারা চাইতেছেন দীর্ঘদিনের কষ্ট সমস্যা সমাধান হোক।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতে
স্থানীয়দের দাবি, দ্রুত কাজ শেষ না হলেই আরও বড় আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। Bureau report, Tripura TV.
ওনারা রিপ্রেজেন্টেটিভ দুজন আইছেন, ওনার লগে আমরা আলোচনা করলাম। এই আপনাদের মধ্যে প্রতিনিধি যারা আছেন, আপনারা আলোচনার মধ্যে আপনারা যুক্ত ছিলেন। এই আলোচনার মধ্যে দুইটা জিনিস আজকে ওনাদেরকে আমরা ইনস্ট্রাকশন বলুন, মহকুমা প্রশাসন তরফ থেকে বা রিকোয়েস্ট বলুন, আমরা করেছি। যেটা হলো, প্রথম এখানে দুইবার, দিনে দুইবার করে জল দিতে হবে রাস্তা, ঠিক আছে? সবাই এটাই তো চান আপনারা? মিনিমাম দুইবার, দুইবার করে ওনারা রাস্তার জল দেবেন। আর সেকেন্ডলি, এই এখন বর্তমানে প্ল্যান্টটা কোনো এক কারণে একটু বন্ধ আছে। আমরা মানে আশা করি এটা আগামী 2-3 দিনের মধ্যে চালু হবে আবার। আর চালু হওয়ার সাথে সাথে প্রথম কাজ ওনারা যে বলেছেন, এই এলাকা থেকে আরম্ভ করা হবে। এটাই তো আপনারা চান না? আশা করি আপনারা দুটোটা যেই আপনারা ডিমান্ড যেই প্রথম এই রাস্তাটা ঠিক করা, এটাও আমরা ওদের সাথে আমরা নিশ্চিত করেছি যে প্রথম কাজ এখান থেকে ধরা হবে। আর সেকেন্ড, যাতে ধুলাবালি না হয়, জল দিনে দুইবার করে দেওয়া হবে।